বন্ধুরা, গান শুনেও টাকা রোজগার করা যায় শুনে ফেক কিছু বলে মনে হচ্ছে তো? আমারও হয়েছিল বন্ধুরা, প্রথমে আমারও মনে হয়েছিল যে গান শুনে কিভাবে টাকা রোজগার করা যায়, কিন্তু না বন্ধুরা, গান শুনেও টাকা রোজগার করা যায়। কারণ আমাদের পৃথিবীতে বিভিন্ন রেডিও স্টেশন আছে যারা নিজের প্ল্যাটফর্মকে প্রমোট করার জন্য বিভিন্ন ওয়েবসাইটের সাহায্য নিয়ে থাকে। আর আজকের এই ধরনের একটি ওয়েবসাইটের সাহায্যে আমরা টাকা রোজগার করে দেখাবো উইথ প্রুফ। বন্ধুরা, আপনাদেরকে আগে প্রুফ দেখাবো, তারপরে এখানে দেখাবো যে কিভাবে এখান থেকে টাকা রোজগার করা যায়। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এই Tech Booma চ্যানেলটিকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, আর পাশের যে বেল আইকনটি রয়েছে সেটিতে প্রেস করে অন নোটিফিকেশন অন করে নিন, যাতে এই ধরনের নলেজেবল ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছয়। তো চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই কিভাবে গান শুনে এবং বিভিন্ন সার্ভে করে ডলারের ডলার কামানো যায়। চলুন বন্ধুরা, আগে প্রুফটা দেখে নিই।
তো চলুন বন্ধুরা, সর্বপ্রথম এই ওয়েবসাইট থেকে আপনাদের উইথড্র করে দেখায়। তো লেফট সাইডে যে রেফার অ্যান্ড আর্ন বলে অপশনটি দেখছেন সেটিতে ক্লিক করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি 10 জনকে রেফার করা হয়েছে, তাই এখানে $10 এখানে জমা হয়েছে, মানে প্রত্যেকটি রেফারে $1 করে, মানে $10 এখানে হয়ে গেছে। আর এই ওয়েবসাইটের উইথড্র ক্রাইটেরিয়া হলো বন্ধুরা যে এখানে $90 ছাড়া আপনি উইথড্র করতে পারবেন না, যার মধ্যে $10 আপনাকে রেফার করে করতে হবে আর বাকি $80 আপনাকে গান শুনে অথবা সার্ভে করে করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন $10 হয়ে গেছে। এবার সার্ভে করেও এখানে বাকি $80 হয়ে গেছে। এবার আপনাদের উইথড্র করে দেখায়। তো এখানে লেফট সাইডে my wallet অপশনটিতে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পেমেন্ট মেথড চলে এসেছে। তো আমি এখানে USDT এখানে সিলেক্ট করে নেব, আর এখানে আমি আমার কোড আইডি এখানে আমি দিয়ে দেবো। তো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার উইথড্রতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন সাকসেসফুল, মানে 2 দিন সময় লাগবে আমার অ্যাকাউন্টে আসতে। আর দুদিন পর এই দেখুন বন্ধুরা স্ক্রিনশট যে এখানে টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে এসেছে।
এবার বন্ধুরা দেখে নেব যে কিভাবে এই প্ল্যাটফর্ম থেকে আমরা টাকা রোজগার করব।
এবার বন্ধুরা এই ওয়েবসাইট থেকে রোজগার করবার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। তো এখানে গেট স্টার্ট অপশানটিতে এখানে ক্লিক করে দেবো। এবার এখানে আপনার ফুল নেম দিয়ে দিতে হবে, ইমেল দিতে হবে আর পাসওয়ার্ড দিতে হবে সাইন আপ করার জন্য। তো আমি এখানে আমার ফুল নেম দিয়ে দিচ্ছি। তো এখানে নাম দিয়ে দিয়েছি। এবার এখানে ইমেল দিয়ে দেবো। তো আমি আমার ইমেল এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক পাসওয়ার্ড জেনারেট করেছে, আপনারা এটা ইউজ করতে পারেন বা আপনি নিজে থেকে পাসওয়ার্ড বানাতে পারেন। তা একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে বানিয়ে নিতে হবে। আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার নিচের টিক বক্সে ক্লিক করে এখানে সাইন আপ অপশনটিতে ক্লিক করে দেবো। আর ক্লিক করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন $5 আপনাদের কিন্তু এই ওয়েবসাইটটি আগে থেকে দিয়ে দিয়েছে। এবার উপরে 3 লাইনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সংস অ্যান্ড রেডিও প্রথম অপশন রয়েছে, তারপরে হটেস্ট সংস আছে, ক্রিয়েটর বোনাস আছে, my account আছে, রেফার অ্যান্ড আর্ন আছে, my wallet আছে। এবার এখানে my account বলে যে অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করলে এখানে দেখতে পাবো যে এখানে যে নামটি দিয়েছিলাম, ইমেলটি দিয়েছিলাম এবং পাসওয়ার্ড দিয়েছিলাম সেটি এখানে শো করছে।
এবার বন্ধুরা এখানে ব্যাক করে নিলে এখানে রেফার অ্যান্ড আর্ন অপশানে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে পার রেফার এখানে কিন্তু $1 করে আপনাকে দেবে। তো এখানে আবার ব্যাক করে যায়। ব্যাক করার পর এখানে my wallet অপশানটিতে চলে যায়। তো এখানে my wallet অপশানে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে পেমেন্ট মেথডগুলি দেওয়া রয়েছে, যেমন প্রথমে পেপাল, তারপরে পেইর, USDT, এখানে মাস্টার কার্ড, ইকোপেজ, তো এই ধরনের গুগল প্লে, এই ধরনের বিভিন্ন মেথড দেওয়া রয়েছে টাকা উইথড্র করার। এবার বন্ধুরা চলুন আপনাদের দেখায় যে গান শুনে কিভাবে এখানে টাকা রোজগার করা যায়। তো আমরা হোমে চলে এসেছি, এবার এটিকে স্ক্রল করে নিচের দিকে যাব। তো প্রথমে দেখছেন যে একটি গান দেওয়া রয়েছে, এখানে 0.67 USD পাওয়া যাবে, মানে US dollar পাওয়া যাবে। তো এই গানটাকে প্লে করব আমরা। তো এখানে প্লে যে পয়েন্টটি দেখছেন এটিতে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন গানটি প্লে হতে শুরু করে দিয়েছে। তো এটা শেষ পর্যন্ত হতে দেবো বন্ধুরা। আবার কন্টিনিউ অপশানে ক্লিক করে যাব। তো এখানে যতক্ষণ এটা পূরণ হচ্ছে আবার কন্টিনিউ অপশানে ক্লিক করে এটাকে কমপ্লিট পর্যন্ত করতে হবে বন্ধুরা। তো আবার এখানে কমপ্লিট অপশানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন 67 USD এখানে $5 সঙ্গে যুক্ত হয়ে গেছে। এইভাবে আপনারা প্রত্যেকটা গান এখানে যদি শোনেন তাহলে যে ডলারের পরিমাণ এখানে দেখানো হয়েছে, মানে এখানে সেন্টে রয়েছে, তো সেই পরিমাণ ডলার আপনার ব্যালেন্সের সাথে যুক্ত হয়ে যাবে। তো এখন দেখলেন বন্ধুরা যে কিভাবে গান শুনে এখান থেকে টাকা রোজগার করা যাচ্ছে। এবার আমরা চলে যাব এখান থেকে যে কিভাবে সার্ভে করে টাকা রোজগার করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন একটি সার্ভেতে আমি এন্ট্রি করেছি। তো এখানে যে কোনো প্রশ্নের উত্তর এখানে দিয়ে আপনি কিন্তু এখান থেকে টাকা রোজগার করতে পারবেন। আমি এখানে প্রথম অপশন চুজ করে এখানে নেক্সট করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আর্ন আপ টু 10 বাই কী হচ্ছে কমপ্লিট অফার, মানে অফারগুলি যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে এখানে $10 আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এখানে যেমন দেওয়া রয়েছে যে ইনস্টল করতে হবে আপনাদের বিভিন্ন অ্যাপ রয়েছে এখানে, মানে গেমলিং অ্যাপ। তো এখানে এটি দেওয়া হয়েছে কারণ বন্ধুরা দেখুন এই অ্যাপ্লিকেশনটি কিন্তু নিজে থেকে টাকাটা দিচ্ছে না, কারণ তাদেরকেও রোজগার করতে হচ্ছে আর সেখান থেকে কিছু পার্সেন্ট আপনাদেরকে দেওয়া হচ্ছে। আর এখানে যতগুলি অ্যাপ্লিকেশন দেওয়া রয়েছে প্রত্যেকটাই কিন্তু বন্ধুরা মানে স্পন্সরশিপ বা প্রত্যেকটাই তাদের অ্যাড, মানে সেখান থেকে মানে বা রেফারেল বলতে পারেন, যেটাই বলতে পারেন, মানে এখান থেকেই তারা প্রমোট করছে এই ওয়েবসাইটের থ্রুতে এই অ্যাপ্লিকেশনগুলো। তো এই অ্যাপ্লিকেশনের থ্রুতেই কিন্তু এরা আপনাকে টাকা দেবে, তাই আপনাকে এই সব সার্ভেগুলি কমপ্লিট করতে হবে। এবার এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন +3 ফিচার্ড অ্যাভেলেবেল অফার রয়েছে, সেটিতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে এই সার্ভেগুলি আপনি যদি কমপ্লিটলি ফুল করেন তাহলে এখান থেকেও আপনি একটি রোজগার করতে পারবেন। তো চলুন এখানে একটি অফারে আমি ক্লিক করে দেখাই। তো কমপ্লিট এই সার্ভেগুলোতে একটিতে ক্লিক করে দিচ্ছি, আর ক্লিক করা মাত্র এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এখানে নেমের জায়গায় আপনাকে সঠিক নাম দিতে হবে, মানে যেটি অ্যাকাউন্ট খোলার সময় আপনি দিয়েছেন সেরকম ইমেলটিও সেরকমভাবে দিতে হবে। এখানে আপনি প্রফেশনাল চুজ করতে পারেন, স্টুডেন্ট চুজ করবেন না কিন্তু। আর নিচের দিকে এডুকেশন আপনি যত বাড়িয়ে লিখতে পারেন, মানে যত বাড়িয়ে বাড়িয়ে দিতে পারেন, যাতে ওয়েবসাইটটিকে মনে হয় আপনি কোনো বিজনেসম্যান বা ব্যস্ত মানুষ, আপনি সময় দিয়ে তার ওয়েবসাইটে মানে এখানে সময় দিচ্ছেন। তো এরকম একটি যাতে ভাব হয়, তাহলেই কিন্তু আপনার যে সার্ভেগুলো এগুলো কিন্তু কমপ্লিট হবে। তাছাড়া কিন্তু আপনি যদি নর্মাল কোনো মানুষ হন তাহলে কিন্তু আপনার সার্ভে এখানে রিজেক্ট করা হবে, বা আপনি ভুলভাল কোনো তথ্য যদি দেন তাহলেও কিন্তু আপনার সার্ভে এখানে রিজেক্ট হয়ে যাবে, বা এই ধরনের ওয়েবসাইট আপনাকে এখান থেকে মানে বাতিল করে দেবে, আপনাকে কোনো সার্ভেও দেবে না, আপনাকে কোনো গান থেকেও রোজগার করবার জায়গা দেবে না। এবার বন্ধুরা, এই ধরনের যে ওয়েবসাইট এগুলোতে কিন্তু টাকা রোজগারটা খুব বেশি পরিমাণে হয় না, এটা সময় সাপেক্ষ, মানে এখানে সময় লাগবে। তো আপনি যদি সময় দিয়ে পার্ট টাইমে মানে যদি করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই ভালো। এখানে পার্ট টাইমে কিছু কিছু টাকা জমা করে একটা সময় অনেকটাই টাকা আপনি পেয়ে যাবেন। এবার সবচেয়ে জরুরি বন্ধুরা, এই ওয়েবসাইটটির টার্মস অ্যান্ড সার্ভিসটা আমরা দেখে নেব। তো আমি এখানে টার্মস অ্যান্ড সার্ভিসে চলে যাব, টার্মস অফ সার্ভিসে। তো এখানে ক্লিক করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় পেজ চলেছে টার্মস অ্যান্ড কন্ডিশনে। তো এটাকে স্ক্রল করে আমরা নিচের দিকে চলে যাব, কারণ যে মেন পয়েন্ট এখানে চারটি দেওয়া রয়েছে। তো এখানে প্রথম পয়েন্টে দেখতে পাচ্ছেন রেজিস্টার উইথ ইনকারেক্ট ইনফরমেশন, মানে আপনি যদি ভুলভাল ইনফরমেশন দিয়ে এখানে রেজিস্টার করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি বাতিল হয়ে যেতে পারে। দ্বিতীয়ত বলছে ক্রিয়েট মাল্টিপল অ্যাকাউন্টস, আপনি যদি বারবার অনেক ধরনের অ্যাকাউন্ট তৈরি করেন বা অনেকটা অ্যাকাউন্ট তৈরি করেন তবুও কিন্তু আপনার এখানে ওয়েবসাইটটি আপনাকে বাতিল বলে গণ্য করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ অ্যাকাউন্ট হোল্ডার, তো এখানে যদি আপনি অ্যাকাউন্ট হোল্ডার বারবার চেঞ্জ করেন তবুও আপনি সমস্যায় পড়তে পারেন। তারপরে বলছে ইউজ টেম্পোরারি ইমেল, আপনি যদি কোনো টেম্পোরারি ইমেলের ইউজ করেন তবুও কিন্তু আপনার অ্যাকাউন্টটি সমস্যায় পড়তে পারে। তাহলে এই সব টার্মস অ্যান্ড কন্ডিশন থেকে আপনাকে সাবধান থাকতে হবে। আর বন্ধুরা, এই ধরনের ওয়েবসাইটে পেমেন্টের সেরকম কোনো সমস্যা হয়নি, কিন্তু অনেকের আবার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এখন বর্তমানে কি সিচুয়েশন রয়েছে সেটা এখনও আপডেট হয়নি, কিন্তু এখন পর্যন্ত মানে পেমেন্টের যা সমস্যা হয়েছে সেটা হয়েছে যে তাদের সঠিকভাবে কন্ডিশন না জানা বা তাদের সঠিকভাবে এই ওয়েবসাইটের ক্রাইটেরিয়া না জানা। তাহলে সঠিকভাবে জেনে বুঝে আপনি এখানে কাজ করুন, আর আশা করি এখান থেকে আপনিও রোজগার করতে পারবেন। তো ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ক্লিক করে এখানে আপনি গান শুনে টাকা রোজগার করুন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।